এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, ইতিমধ্যে দেখা গেল আজ সকাল থেকেই বেশ কিছু জায়গায় মাঝে মধ্যে মেঘলা ওয়েদার এবং মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ হচ্ছে, তার সাথে হালকা হালকা কুয়াশা কোথাও কোথাও হতে পারে। এরকম সমস্ত তথ্য পেতে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। এদিকে কিন্তু আবারও শ্রীলঙ্কার দিকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত আশঙ্কা রয়েছে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে দেখুন, শ্রীলঙ্কার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শ্রীলঙ্কার দিকে হতে পারে। পাশাপাশি পন্ডিচেরির দিকেও মেঘ যেতে পারে এবং দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তামিলনাড়ু উপকূলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি একটু মেঘের দিকে তাকাই, মেঘ কোথায় কোথায় হতে পারে, আপনারা মেঘ পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সের নিচে লিখে জানাবেন। দেখুন, এই সকাল থেকেই আমরা যদি দেখি তাহলে কিন্তু পশ্চিমাঞ্চলের বেশ কিছু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, এখানে কিন্তু ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু মেঘ মেঘ ছিল। তার সাথে উড়িষ্যা, তার সঙ্গে পুরী, দীঘা, মহিষাদল, তমলুক, বাজকুল, খানাকুল এই সমস্ত জায়গাতে কিন্তু ঘাটাল, ক্ষীরপাই, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে মেঘ কিন্তু হালকা ফুলকা হবে লক্ষ্য করা যায়। মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ দেখা গেছে। তার সাথে সাথে দুই চব্বিশ পরগনা, তার সাথে সাথে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতেও মেঘাচ্ছন্ন ছিল। তার পরবর্তী ক্ষেত্রে আবারও রোদ উঠছে, আবারও মানে লুকোচুরি খেলা চলছে, মেঘ এবং রৌদ্রের মধ্যে লুকোচুরি খেলা, এরকমই সম্ভাবনা। মাঝে মধ্যে মেঘলা আকাশ, মাঝে মধ্যে রোদ, রোদের দেখা মিলছে, এইভাবেই কিন্তু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা চলছে। তো আমরা মোটামুটি দেখতে পাচ্ছি, যদি আমরা দেখাই তাহলে ঢাকার দিকেও মেঘ ছিল, কুমিল্লার দিকেও মেঘ, বরিশালের দিকেও মেঘ, খেপুপাড়া, খুলনা, যশোর, মতিরহাট এই সমস্ত জায়গাতেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি। আমরা যদি একটু এগিয়ে নিয়ে গিয়ে চারটার দিকে যাই তাহলে চারটার পর থেকে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গার উপর থেকে মেঘ সরে যাবে। আমরা কিন্তু মোটামুটি হালকা ফুলকাভাবে মেঘ থাকতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে যদি সন্ধ্যে সাতটার দিকে যাই আমরা দেখতে পাচ্ছি মেঘ থাকতে পারে, কিন্তু পশ্চিমাঞ্চল থেকে মোটামুটি রাতের রাতের দিকে কিন্তু কখনো কখনো মেঘ আসতে পারে, কখনো কখনো আকাশে তারা দেখা যেতে পারে এবং পরিষ্কার আবহাওয়া থাকতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর, এখানে চিটাগাং এই সমস্ত জায়গাতে একটু মেঘের আনাগোনা থাকতে পারে, তবে রাতের দিকে বেশি মেঘের সম্ভাবনা নেই। তবে মেঘ আসা যাওয়া করতে পারে, সেরকম স্তরের মেঘ নেই, হালকা ফুলকা মেঘের একটা ব্যাপার থাকতে পারে। আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি দশ তারিখ সকালের দিকটা দেখাই, দশ তারিখ কীরকম কী মেঘ থাকবে, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দশ তারিখ, দশ তারিখের দিকে আমরা সকালবেলাতে কুয়াশা হালকা দেখতে পারি এবং হালকা মেঘ থাকতে পারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি পশ্চিমের জেলা কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বা এই সমস্ত এরিয়াতে মেঘ থাকতে পারে। মেঘ থাকতে পারে যদি আমরা দেখাই তাহলে এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এরিয়াতে মেঘ থাকতে পারে। যদি আমরা আরেকটু বেলার দিক করে যাই দশটা, দশটার দিকে গেলে আগামীকাল দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু পরবর্তী ক্ষেত্রে হয়তো পরিষ্কার হতে পারে, তবে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। যদি আমরা বারোটার সময় যাই, বারোটা থেকে দুটোর মধ্যে দেখতে পাচ্ছি কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকলেও কোথাও কোথাও পরিষ্কার আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে, আকাশ কিন্তু রোদ ঝলমলে হতে পারে, তবে মাঝে মধ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ হতে পারে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। আপাতত weather কিন্তু ক্লিয়ার, ড্রাই, শুষ্ক weather থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তো আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার পর আস্তে আস্তে চারটা চারটার দিকে দেখতে পাচ্ছি বেশ খানিকটা মেঘের একটা আস্তরণ থাকতে পারে পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, হলদিবাড়ি, বরিশাল, খেপুপাড়া, এখানে রয়েছে যশোর, মতিরহাট, এখানে কিন্তু কুমিল্লা, এই জায়গাগুলোতে একটু মেঘলা weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা দেখিয়ে দিলাম। আমরা এবারে আপনাদেরকে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি, বা এই মুহূর্তে আকাশে কি কি পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে বা কি ধরা পড়ছে স্যাটেলাইট চিত্র থেকে। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সাদা পার্লিশ কাউডি আকাশ, অংশত সাদা মেঘ এবং সাদা মেঘের মধ্যেই কিন্তু আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং কোথাও কোথাও ধোঁয়াশা ধোঁয়াশা ভাব বা কুয়াশা কুয়াশা পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। পশ্চিমাঞ্চল থেকে কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে মেঘ, তারপরে কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম, চট্টগ্রামের দিকটা কিন্তু একটু মেঘাচ্ছন্নটা কম হতে পারে, তবে ত্রিপুরা, শিলচর, ঢাকা, মতিরহাট, খেপুপাড়া এই জায়গাগুলোতে একটু মেঘ থাকতে পারে। তবে আমরা তুলনামূলক তুলনামূলক দেখতে পাচ্ছি রংপুরের দিকে অতটা মেঘ নেই, মেঘ থাকছে না। আমরা যদি একটু আপনাদেরকে ভালো করে দেখাই, রংপুরের দিকে অতটা মেঘ থাকছে না, থাকছে না ঠাকুরগাঁও, কুচবিহার, এই সমস্ত কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গাতে কিন্তু অতটা মেঘের কিন্তু সঞ্চার আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি না। মোটের উপরে কিন্তু শুষ্ক weather থাকারই সম্ভাবনা এবং ড্রাই weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে তথ্য থেকে। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাচ্ছি। পুরো ব্যাপারটা আমরা যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা অংশ তো সাদা মেঘ আসা যাওয়া করতে পারে, বৃষ্টিপাতের সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই বা বৃষ্টিপাত হবে না। আমরা বৃষ্টিপাতের তথ্যতে আসবো, বৃষ্টিপাতের ব্যাপার দেখাবো। তবে আমরা যেটুকু পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। মোটামুটি একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, লখাই, এখানে কিন্তু বিভিন্ন স্থানে কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। পুরোপুরি ড্রাই শুষ্ক weather এবং কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। আমরা তো বলেই দিচ্ছি বৃষ্টিপাত কোনো আগামী সাত দিন কোনো বৃষ্টিপাত হবে না। তাপমাত্রা যেরকম আছে সেরকমই থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু বৃষ্টিপাতের তথ্যতে যাই বা বৃষ্টিপাতের তো একটু পূর্বাভাস দেখাই। তো বন্ধুরা, উত্তরবঙ্গে কোনো কোনো স্থানে মেঘ আসতে পারে, কোনো কোনো স্থানে হালকা, খুব স্লাইট হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে সেরকম বড় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। ন তারিখ, আমরা ন তারিখ থেকে দশ তারিখ, দশ তারিখের দিকে যদি যাই, দশ তারিখও দেখতে পাচ্ছি কোনো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কোনো জায়গায় বৃষ্টি নেই। এগারো তারিখের দিকে এগোবো, এগারো তারিখের দিকে যদি যাই, এগারো তারিখ দেখতে পাচ্ছি সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই বা কোনো সেরকম বড় পরিবর্তন নেই। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে দেখুন, আমরা যদি নিয়ে যাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কোনো বৃষ্টিপাত পাচ্ছি না তেরো তারিখ। চোদ্দো তারিখ যদি দেখাই, চোদ্দো তারিখও দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি না সেরকম কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চোদ্দো তারিখ অবধি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে তথ্য থেকে আমরা দেখতে পাচ্ছি না। তাপমাত্রা কি হতে পারে, তাপমাত্রাতে কত বড় পরিবর্তন আসতে পারে, আমরা তাপমাত্রাটা দেখাবো। তাপমাত্রাতে কি বড় পরিবর্তন আসছে, তাপমাত্রাতে কি ধরা পড়ছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। আর কত ডিগ্রি হেরফের হতে পারে আমরা দশ তারিখে যদি একটু ভোরবেলাটা দেখাই, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দশ তারিখ ভোর, মোটামুটি ন তারিখের ভোর দশ তারিখ দুর্গাপুর বারো, আমরা কিন্তু ধানবাদ বারো, রাঁচি বারো, জামশেদপুর বারো, পুরুলিয়া বাঁকুড়া কত করে হতে পারে, পুরুলিয়া এগারো, বাঁকুড়া তেরো, দুর্গাপুর চোদ্দো, বর্ধমান চোদ্দো, আরামবাগ চোদ্দো, চন্দননগর চোদ্দো, কলকাতা ষোলো, কাটোয়া তেরো, চাকুলিয়া তেরো, কোলাঘাট চোদ্দো, সাতক্ষীরা পনেরো, যশোর চোদ্দো, লোহাগড়া পনেরো, খুলনা পনেরো, এখানে শ্যামনগর সতেরো, পিরোজপুর পনেরো, এখানে বরিশাল ষোলো, মতিরহাট আঠেরো, সন্দ্বীপ চোদ্দো, এখানে ফরিদগঞ্জ এখানে কিন্তু পনেরো, এখানে কিন্তু ফরিদপুরে পনেরো, ঢাকা ষোলো, নাগরপুর পনেরো, পাবনা চোদ্দো, মেহেরপুর চোদ্দো। তার পরবর্তী ক্ষেত্রে রাজশাহী বিভাগ চোদ্দো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া চোদ্দো, লখাই ষোলো, ময়মনসিংহ চোদ্দো, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে বগড়া, বগড়া চোদ্দো, মালদা চোদ্দো। তার পরবর্তী ক্ষেত্রে একটু যদি উত্তরবঙ্গের দিকে উঠে যাই তাহলে তেরো রয়েছে রংপুর, তারপরে এখানে তুরা রয়েছে তেরো, তারপর আমরা কুচবিহারের দিকে তেরো, ঠাকুরগাঁয়ের দিকে বারো। তো বন্ধুরা আমরা এইভাবেই কিন্তু তাপমাত্রা পাচ্ছি, আমরা বারো ডিগ্রি পর্যন্ত পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা আস্তে আস্তে এগারো তারিখের দিকে যাব। এগারো তারিখ রাত্রেবেলা কি হতে পারে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আরও কিন্তু পারাবতন হয়ে যাচ্ছে এগারো ডিগ্রির ঘরে। পশ্চিমের জেলায় তেরো ডিগ্রি থেকে এগারো ডিগ্রি, কলকাতা নেমে যাবে পনেরো ডিগ্রির ঘরে। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই তাহলে উত্তরবঙ্গেও প্রায় তেরো থেকে বারো ডিগ্রির ঘরে, কোথাও কোথাও এখানে কিন্তু বারো ডিগ্রির ঘরে নেমে যেতে পারে। উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু জোরপূর্বক ঠান্ডা, আমরা কিন্তু সেরকমই সতর্কবার্তা দেখতে পাচ্ছি বারো তারিখ, বারো তারিখ যদি দেখাই, বারো তারিখও দেখতে পাচ্ছি এগারো ডিগ্রির ঘরে নেমে যাবে। কলকাতা থাকবে পনেরো ডিগ্রির ঘরে, অন্যান্য জায়গাতেও বারো ডিগ্রির ঘরে। উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চিটাগাং একাধিক জায়গায় একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা। বেশ কয়েকদিন ঠান্ডার স্পেল শুরু হচ্ছে এবং বেশ কয়েকদিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম বৃষ্টিপাত নেই। ঠান্ডার প্রকোপ আগামী সাত থেকে আট দিন বজায় থাকার সম্ভাবনা। আমরা যদি চলে যাই, আপনাদেরকে দুদিন দেখাবো, দুদিনের ভিতরে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত ধরা পড়ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু পোর্ট ব্লেয়ার আন্দামানের দিকে বেশ খানিকটা হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে এবং শ্রীলঙ্কার দিকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি বেশ কিছু জায়গায় বৃষ্টি থাকলেও বৃষ্টিপাত হবে না। আমাদের কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চিটাগাং একাধিক স্থানে কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এবারে আপনাদেরকে একটু কুয়াশা থেকে দেখাবো মোটামুটি সকালে কালকে কোথায় কোথায় কুয়াশা হতে পারে। চলুন সরাসরি আমরা একটু কুয়াশার ব্যাপারে চলে যাই, কুয়াশা ভোরের দিকে কোথায় থাকবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কাল দশ তারিখ, দশ তারিখের ভোরে আমরা কিন্তু কুয়াশা দেখতে পাচ্ছি রংপুর, এখানে কিন্তু আলিপুরদুয়ার, তারপরে কিন্তু এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, একটু রংপুর, এখানে কিছুটা ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচর, লখাই, এই জায়গাগুলোতে কুয়াশা কুয়াশা থাকতে পারে। এখানে কিন্তু চিত্তরঞ্জন, আসানসোল, এখানে কিন্তু দুর্গাপুর, কিছুটা ধানবাদ, রাঁচি, জামশেদপুরের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এই পর্যন্ত আবহাওয়ার সমস্ত তথ্য দেখালাম। ভালো থাকবেন, ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে।